হেই হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও তোমগো দুয়াতে অনেক ভালো আছি। তো যাই হোক, অনেকদিন পরে আজকে একটা ব্লগ ভিডিও বানাইতেছি। তো দেখেন আজকে আমি সারাদিনে কি কি করি। তো যাই হোক, এখন ভোর ছয়টা আর আমি এখন যাইতেছি ভাটার কাজে। আর ভোর ছয়টার ওয়েদারটা কেমন আপনারা সবাই তো দেখতেই পারতেছেন, কুয়াশায় ভরা। আর এই ভাটার কাজ কিন্তু আমি একা করি না, আমার মতো অনেক মানুষই আছে যে ভাটায় কাজ করে তাদের পরিবার চালায়। তো যাই হোক, ওইগুলা কথা বাদ দেন। তো অবশেষে আমি আমার মেলে আইছি, মানে ভাটার ভিতরে পাঁচটা মেল থাকে, ওই মেলের ভিতরে আমি যে কোনো একটা মেলে কাজ করে থাকি। তো যাই হোক, আমি সেই মেলে অবশেষে চলে আইছি। তো ভাইরে ভাই, চারপাশে ইট এবং মধ্যে একটু ফাঁকা আছে, ওর ভিতর দিয়ে আমি সাইকেল নিয়ে যাইতেছি। তো মেলে আইসাই দেখি কামলা সামলা সব আইসা গেছে গা। তো যাই হোক, আমি প্যান্ট শার্ট খুইলা এখন রেডি হোম কাজ করার জন্য। আর আমি প্যান্ট শার্ট খুইলা কাজ করার জন্য রেডি হয়ে গেছি গা। আর এই ভাটার পাঁচটা মেলের ভিতরে সবগুলা মেলের ভিতরে একটা করে রুম আছে, যে রুমের ভিতরে ফর্মা রাখা হয়। ফর্মা মানে যেগুলা দিয়ে ইট বানানো হয়। তো যাই হোক, আমি ওই ফর্মাটা নিয়ে যাইতেছি ইট কাটার উদ্দেশ্যে। তো যাই হোক, ভাটার মেল স্টার্ট দিতেছে। আর এইখানে একটা মজার ঘটনা ঘটছে, মেশিন ব্যাগে উঠে গেছে গা। তো যাই হোক, আর একবার চেষ্টা করার পরে আবার ব্যাগে উঠে গেছে গা। তখন আবার আর একজন এসে বলতেছে যে সর, তুই পারবি না, আমি হ্যান্ডেল মেরে দেখি। তো যাই হোক, হাজারো এর কি ঠাট্টার পরে মেশিনটা উঠে গেছে গা। আর মেল ওঠার পরে এইখান দিয়ে কেদো বাড়াইতেছে আর ওই উপর সাইড দিয়ে কেদো দিতেছে। আমাগারে গ্রামের ভাষায় কেদো কয়, আর আপনি গারে শিক্ষিত ভাষায় বানি কি কয় ওটা আপনারা বুঝে নিয়েন। তো যাই হোক, ওগুলা কথা বাদ দেন। আর এইখানে মাটি তুলতেছে, আপনারা দেখতেই পারতেছেন দেখতেই পারতেছেন যে কি সুন্দরভাবে মাটিটা বানায় দিতেছে মেশিনটা। আর এই উপর সাইডে মাটি দিলে গা নিচ দিয়ে বাড়াইবো। তো যাই হোক, ওই কেদো নিয়ে আসতেছে আর এই কেদো দিয়ে ইট বানাইবো। তো আপনারা দেখেন, আবার আপনারা ভাইবেন না যে এই এত তাড়াতাড়ি ইট বানাইতেছে কিভাবে, এইখানে একটু টানা হয়েছে। তো যাই হোক, ওইটা আপনারা বুঝে নেবেন। তো যাই হোক, এভাবেই সবাইকে মাটি দেয়। তো অবশেষে আমাকেও মাটি দেওয়ার পালা এসে গেছে গা, এইটা পরেই আমি। তো যাই হোক, এখন আমি দুঃখিত, আমার ভিডিওটা দেখানো যাইব না। তো যাই হোক, এখন আমার ইট কাটতে হইব। তো ততক্ষণের জন্য বাই। দুই ঘন্টা পর। তো যাই হোক, টানা দুই ঘন্টা পরে আবার আমি ভাবলাম যে ভিডিও করতে হইব, কারণ আমি ব্লগ ভিডিও বানাইতেছি। তো যাই হোক, ওগুলা বড় বিষয় না। আর আমি এখন ইট কাটতেছি, তো আপনারা দেখেন আমাকে আর গাড়ি দেবে না, এইটাই শেষ গাড়ি। আর আমি মনে করি কোনো কাজই ছোট না। আর আমি কাজ করতেছি, পাশাপাশি কলেজেও পড়তেছি, আর বাবাকে একটু হেল্প করতেছি। আর জীবনে সফলতা পাইতে গেলে কষ্ট করতে হইব, ওই যে কথায় আছে না, কষ্ট করলে কেষ্ট মেলে। তো ইনশাল্লাহ আমিও একদিন সফল হব।
তো যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে আমারও ইট কাটা হয়ে গেছে গা। আর এখন সকাল সাড়ে নয়টা বাজে, আর আমি এখন যাবো ভাত খাইতে। তো যাই হোক, এখনকার জন্য বাই। এক ঘন্টা পর, আর এক ঘন্টা পর মেল চালায়া দিছে, আর এখন ইট কাটতে হইব। আবার তোমরা ভাইবো না যে কাজটা অনেক সহজ, কিন্তু যারা এই কাজটা প্রতিনিয়ত করে তাদের জন্য কাজটা অনেক সহজ। আর আপনারা কমেন্ট করতে পারেন যে ভাই আপনার কাছে কেমন লাগে। তো যাই হোক, আমি যেহেতু অনেক দিন ধরেই কাটি, তো আমার কাছে সহজই মনে হয়। আর এইটা আমার পাতি, পাতি মানে আমি এইখানে ইট কাটবো। তো যাই হোক, এখনকার জন্য বাই। তো আবারও করকরা রোদের ভিতরে টানা দুই ঘন্টা পরে আমার ইট কাটা শেষ হয়েছে। ভাইরে ভাই, এই রোদ্রের ভিতরে আমার ভাটার ভিতরে কাজ করে চেহারার যে হাল হইতেছে, আমার মনে হয় না বাংলাদেশের একটাও মেয়ে আমারে পছন্দ করব। অবশ্য বিদেশি মেয়ে পছন্দ করতে পারে।
হ সোনা, আমি তোমাক বিয়ে হরমু।
তো যাই হোক, আমি ইট গুনতেছি, প্রতিটা লাইনে ছয়টা করে ইট থাকে। আর আজকে এই পর্যন্তই মেল চালাইবো দুপুর পর্যন্ত, তো আর চলবে না, কারণ মাটির কামলা শর্ট। তোমরা আবার ভাইবো না যে খালি ইট কাটলেই সই, কিন্তু এগুলা থামাইল যে দেখতেছো এগুলা ইট আমাদেরই তোলা লাগে। যেমন আমি এখন তুলবো, তো তোমরা যেভাবে দেখতেছো এইভাবে ইট তুলতে হয়। ইট তোলাও কিন্তু অত সোজা না, ইট তোলাও অনেক কষ্টকর বিষয়। আর অবশেষে টানা এক ঘন্টা পরে ইট তোলা শেষ। তো এখন যাব বাড়ির উদ্দেশ্যে। আর বাড়িতে যাওয়ার সময় ডুবসান দিয়ে রেডি হয়েছি। আর এখন দেখেন আমাকে কেমন লাগতেছে। আমার এখন গা মনে হইতেছে বাংলাদেশের মেয়ে কয়েকটু পছন্দ হইবে পারে। উহু উহু উহু, মেয়ে গারে কোনো চান্স নাই, কেহ মেসেজ দিবা না।
তো যাই হোক, অবশেষে কাজ শেষ, মানে আজকে এক দুপুর কাজ হয়েছে এক বেলা করে। তো এখন বাড়িতে যাব। তো আজকে যতটুকু ব্লগটা বানাইছি সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, এবং আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফেসবুক পেজটা ফলো করবেন। তো আজকের জন্য এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।